রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আমার মিষ্টি বন্ধুদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও না মোটামুটি ভালো আছি গো। ওই যে আমি আগের ব্লগে বলেছিলাম না, শরীরটা যে এত একটা ভালো নেই, একটু গলা ব্যথা, এদিকে কাশিও হয়ে গেছে, ঠান্ডাও লেগেছে প্রচুর। মানে ওষুধ তো ঠিকই খাচ্ছি কিন্তু কমছে না আর কি, তবু ওই আর কি চলছি কোনো মতো। তো যাই হোক, আজকে দিনটা ছিল বুধবার, এখন বাজে সময় 12টা। আমি কিন্তু 12টার থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার কিন্তু আজকে ঘরের সমস্ত কাজকর্ম না শেষ হয়ে গেছে গো, সমস্ত কিছু করে ফেলেছি 12টার মধ্যে, এমনকি রান্না বাড়াও কমপ্লিট করে ফেলেছি। কেন বলো তো? ওই যে আজকে ঠাকুর ঘরে একটু সময় দেব। সব সময় তো সংসারের পিছনেই সময় দিই, কিন্তু ঠাকুর ঘরে যে একেবারেই সময় দিতে পারি না। ওই যে কোনো মতে খালি গিয়ে ঠাকুরটা দিয়ে বেরিয়ে পড়ি। ঘর দুয়ার দেখবে যেমনই হোক না কেন রোজ পরিষ্কার করি, রোজ পরিপাটি করি, কিন্তু ঠাকুর ঘর সেটা তো আর করা হয় না। ওই যে একেবারে সময়ের অভাবে সারাদিন খালি সংসারের পিছনেই ব্যস্ত থাকি। কিন্তু আজকে আমি একদম সকালবেলা না ঘুম থেকে উঠেই সিদ্ধান্ত করে নিয়েছিলাম যে আজকে ঠাকুর ঘরে সময় দেব, আজকে আর ঘরের কোনো কাজই করব না। 2-4 দিন তো শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য কিন্তু আমি কোনো কাজই করতে পারিনি। ঘরের কোনো কাজ করতে পেরেছিলাম না ঠাকুর ঘরে। তো ঘরের কাজ তো শরীর ঠিক হওয়ার পরে আগে কিন্তু ঘরের কাজগুলোই করলাম, ঠাকুর ঘরে আর ঢুকিনি। কেন বলো তো আগে ঠাকুর ঘরে ঢুকিনি? কারণ ঠাকুর ঘরে তো আর ঘুমাই না, ঘুমাই তো ঘরে, তো ঘরগুলোই তো আগে পরিষ্কার করব, ঠিক না? তো এই কথাটা কেন বললাম বলো তো? কারণ আমি স্বার্থবাদী, আগে সবসময় নিজের চিন্তাটাই করি। এদিকে যে ঠাকুর নোংরা ঘরে পড়ে আছে সেটা কিন্তু আমি একবারও চিন্তা করিনি। যদি চিন্তা করতাম তাহলে হয়তো আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করতাম, কিন্তু না, আমি কিন্তু আগে আমি আমার নিজের ঘর দুয়ারগুলো পরিষ্কার করলাম। সেইগুলো পরিষ্কার করে শেষ করার পর গিয়ে ঠাকুর ঘরের চিন্তা আসলো মাথায়, যে ঠাকুর ঘরও তো নোংরা, যাই, এখন তো আর ঘরে কোনো কাজ নেই, পরিষ্কার সমস্ত কিছু করে ফেলেছি, এখন গিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করি। তো তোমরাই বলো, আমি কি স্বার্থবাদী না? আমি কি মিথ্যা কথা বললাম? একটুও না। আগে সবসময় আমরা নিজের চিন্তা করি, তারপরে গিয়ে যদি সময় পাই তারপরে না হয় ঠাকুরের চিন্তা করব। এমনটাই কিন্তু আমাদের মনে ভাবনা, কিন্তু এটা অনেক বড় একটা ভুল। আমরা যে এমন করি তবুও কিন্তু ঠাকুর আমাদেরকে খারাপ পান না, প্রতিনিয়ত আমাদেরকে আশীর্বাদ করে যান। তুমি দেখো, যে ঠাকুরের জন্য আমরা এই পৃথিবীটা দেখতে পেরেছি, খুশিতে থাকলে সে ঠাকুরের কথা আমরা ভুলেই যাই, আর যেই দুঃখে পড়ে গেলাম তখন ঠাকুর ঘরে গিয়ে কান্নাকাটি করি। এই পৃথিবীতে তুমি যতই করো না কেন লোকের জন্য, কোনোদিনও তাদেরকে কিন্তু খুশি করতে পারবে না। কিন্তু ঠাকুরের যদি একবার নাম নিয়ে নাও না, ঠাকুর কিন্তু সেটাতেই খুশি হয়ে যায়। ভাগবতে তো শ্রীকৃষ্ণ বলেই দিয়েছেন, কিছুই করতে হবে না তোদেরকে আমার জন্য, শুধু মন ভরে আমাকে ডাকিস, আমি সেটাতেই সন্তুষ্ট। কিন্তু আমরা কি আর সেটা পারি গো? না। তো আমরা স্বার্থপর, আমরা সবসময় সংসার নিয়েই ব্যস্ত থাকি। তো যাই হোক, সংসার ধর্মটাও কিন্তু আমাদের একটা কর্ম, সেটাতেই কিন্তু আমাদেরকে নাম নিয়ে চলতে হবে। আর আমরা যদি প্রতিনিয়ত ঠাকুরের নামটা নিতে থাকি না মনে মনে, ঠাকুর কিন্তু এটাতেই সন্তুষ্ট হয়ে যাবে। তার জন্যই সবাই সবসময় ঠাকুরের নাম নিয়ে চলতে চেষ্টা করো। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ঠাকুর ঘরের সমস্ত কাপড়গুলো আমি পাল্টে নিলাম, আর ধোয়া কাপড় বিছিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে টুকটুক করে কিন্তু আমি ঠাকুরটাও দিয়ে দিলাম। দিয়ে ওই যে ঠাকুর ঘরের সমস্ত বাসনপত্র, মানে যেগুলো আমি প্রতিনিয়ত কাজ করি আর কি, যেই বাসনগুলো দিয়ে, যেগুলো আমার সব সময় লাগে, সেই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে ঝুড়িটা দেখছো না, এটা কিন্তু নতুন একটা ঝুড়ি ঠাকুর ঘরের জন্যই নেওয়া হয়েছে, মানে ওই যে ঠাকুরের বাসনপত্রর জল যাতে পড়ে যায় আর কি পট করে। তো দেখো আমি কিন্তু টুকটুক করে বাসনগুলো ঠাকুরের ধুয়ে নিলাম। আর বিশেষ করে পিতলের বাসনগুলো ধুতে কিন্তু একটু কষ্টই হয়, কিন্তু পিতাম্বরী পাউডার দিয়ে ধুয়েছি তো, তার জন্য আর কি পট করে সাফা হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু ঠাকুর ঘরের আজকে সমস্ত কাজকর্ম শেষ। তো দেখো ঠাকুর ঘরের কাজকর্ম সেরে এখন সময় বাজে 2:30। আর আমি কিন্তু ভীষণ খুশি, আমার চেহারা দেখলেই হয়তো বুঝতে পারবে। আর খুশি কেন বলো তো? কারণ আজকে চলে যাচ্ছি সবাই মিলে একটা জায়গায়। তো কোন জায়গায় গিয়েছি চলো তোমরাও দেখে ফেলবে। তো দেখো আমাদের হুজাই রাম ঠাকুর মন্দিরে উৎসব ছিল। প্রত্যেক বৎসরই কিন্তু উৎসবের দিন আমরা সবাই মিলে এইভাবেই যাই। তো আজকে কিন্তু যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, এমনকি আমি জানতামও না যে আজকে উৎসব আছে। কিন্তু ওই যে বলে না, ঠাকুরের যদি একটু কৃপা থাকে তো ঠাকুর যেমনি হোক স্মরণ করিয়ে দেয়। তো পাশের বাড়ির মাসি এসে বলল, মাম্পি আজকে তো রাম ঠাকুর মন্দিরের উৎসব, তুমি যাবে নাকি? আমি তো এক পায়ে রাজি হয়ে গেলাম যে মন্দিরে উৎসব, রাম ঠাকুর মন্দিরে কেন যাব না, অবশ্যই যাব। তো ওই যে মানে বাসন ধুয়েই ঠাকুরের ঘরে আর দেরি করলাম না, চট করে রেডি হয়ে পড়লাম আর চলে আসলাম রাম ঠাকুর মন্দিরের উৎসবে। যেখানেই যাই না কেন ঠাকুরের ধামে গেলে পরে জানো তো উঠতে ইচ্ছা করে না, ইচ্ছে করে বসে খালি ঠাকুরের নাম নেই, মানে এতটাই ভালো লাগে। কিন্তু কি করব বলো, ঘরেও তো যেতেই হবে, ঠিক না? অনেক দূর মন্দিরটা আমাদের বাড়ির থেকে, টমটমে এসেছি, প্রায় আধা ঘন্টা 45 মিনিট লেগে গেছে, আবারও যেতেও হবে। কীর্তনে বসেছিলাম প্রায় 2 ঘন্টার মতো, এখন এসে পড়লাম বাইরে, ওই যে সবাই মিলে এখন মহাপ্রসাদ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখন পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এতটা মূল্যবান সময় আমার ভিডিওর পিছনে তোমরা দিয়েছো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই রইল। তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।